আসসালামু আলাইকুম everyone, I hope you are doing really great. I'm also fine. This is Hanif Raz. আপনারা দেখছেন Prio English. প্রিপোজিশনের তিনটা টার্ম on, over, above, এই তিনটা প্রিপোজিশনের শব্দের অর্থ আবিধানিক অর্থে একই, যে ওপরে। on শব্দের অর্থ হচ্ছে ওপরে, over মানেও আমরা ওপরে ব্যবহার করি, above মানেও ওপরেই বুঝে থাকি। তো on, over, above এই তিনটা প্রিপোজিশন তিন অর্থে মূলত ব্যবহৃত হয়ে থাকে। তো যাই হোক, আমরা এই তিনটা কনফিউজিং টার্মটা আমরা আজকে ক্লিয়ার হওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। তাহলে চলুন শুরু করি on। On শব্দের অর্থ ওপরে। এটা আসলে কোনো কিছুর ওপরে বা কোনো কিছু স্পর্শ হয়ে থাকলে তখন আমরা on ব্যবহার করতে পারি, অর্থাৎ টাচ, মানে টাচিং, অর্থাৎ কোনো কিছুর উপরে স্পর্শ হয়ে থাকলে আমরা কি ব্যবহার করব? on ব্যবহার করব। আর over ব্যবহার করব কখন? এটাও উপরে হবে, কিন্তু সেটা কি হবে? মুভ করবে। মানে over এমন হবে যে মুভ করবে, মানে এই জায়গা থেকে অন্য জায়গায় যাবে, কিন্তু সেটা উপরে, উপরে বিদ্যমান থাকা কোনো বস্তু বা কোনো কিছু যদি আমরা মুভিং হতে দেখি বা সরে যাওয়া দেখি তখন আমরা over কথাটা ব্যবহার করতে পারি। আর above কথার অর্থ হচ্ছে যে ধরা ছোঁয়ার বাহিরে এমন উপরে থাকলে আমরা above ব্যবহার করি, যেমন সূর্য, চাঁদ, ঠিক আছে, এগুলো কিন্তু আমাদের ধরা ছোঁয়ার বাহিরে, তাহলে আমরা সেখানে above প্রিপোজিশনটা ব্যবহার করতে পারি। তো যাই হোক, এখানেও কিন্তু মুভিং হতে পারে, আবার মুভিং নাও হতে পারে, ঠিক আছে, মুভ হতেও পারে, আবার মুভিং না হতে পারে, ঠিক আছে, এই বিষয়টা আমরা খেয়াল রাখবো। তো on আমরা কখন ব্যবহার করব? যখন কোনো কিছুর তল বরাবর লেগে থাকবে বা স্পর্শ হয়ে থাকবে তখন আমরা preposition on ব্যবহার করব। আর over ব্যবহার করব যখন সেটা উপরে থেকে চলমান অবস্থায় থাকবে, তখন আমরা over ব্যবহার করব। আর above ব্যবহার করব যখন ধরাছোঁয়ার বাহিরে উপরে থাকবে, মানে এমন উপরে থাকবে যে আমরা চাইলেই হাত দিয়ে স্পর্শ করতে পারবো না, আমাদের ধরাছোঁয়ার বাহিরে, তখন আমরা above প্রিপোজিশনটা ব্যবহার করতে পারি। আবার এখানে মুভিং হতেও পারে, নাও পারে, ঠিক আছে। আশা করছি ব্যাখ্যা বোঝা গিয়েছে। তাহলে চলুন আমরা কিছু কুইজের মাধ্যমে এই টার্মগুলো কনফিউজ, এই টার্মগুলো আমরা ক্লিয়ারলি বুঝে নেওয়ার চেষ্টা করি। নাম্বার ওয়ান আমরা দেখব যে the book is dash table, the book is dash table. বলুন তো এখানে কি হবে, কি বোঝালাম? দেখেন দ্য মানে বইটি টেবিলের উপরে রয়েছে, নিশ্চয়ই বইটা টেবিলের তল স্পর্শ করে রয়েছে, যার কারণে আমরা এখানে কি ব্যবহার করব বলেন তো? on ব্যবহার করব, ঠিক আছে। The book is on the table, ঠিক আছে, the book is on the table মানে বইটা টেবিলের উপরে রয়েছে, কেমন? The plane flies dash the house মানে বিমানটি কি বাড়ির উপর দিয়ে বা ঘরের উপর দিয়ে উঠছে। ঠিক আছে? তাহলে আমরা এখানে কি ব্যবহার করতে পারি বলেন তো? যে the plane flies dash the house, মানে একটা বিষয় লক্ষ্য করুন, প্লেন কিন্তু কি ঘরের উপর দিয়ে বা বাড়ির উপর দিয়ে যাচ্ছে, কিন্তু সেটা কি মানে স্থির হয়ে যাচ্ছে? এটা তো কখনো যেতে পারে না। তার মানে কি তার মুভিং রয়েছে, সে মুভ করছে, মানে সে সরে যাচ্ছে, গতি আছে, মোশন আছে তার। যার কারণে আমরা এখানে কি ব্যবহার করব? Over. The plane flies over the house মানে হচ্ছে প্লেনটি বাড়ির উপর দিয়ে উঠছে। ঠিক আছে? তারপর নাম্বার থার্ড খেয়াল করি আমরা, the sun rises dash the horizon. The sun rises dash the horizon মানে সূর্য দিগন্তে উঠে। ঠিক আছে? এখন খেয়াল করেন তো, সূর্য উঠে, এই সূর্যটা কি যেন তেন উপরে? এটা কিন্তু একদম হায়ার লেভেল। ঠিক আছে? হায়ার লেভেল বা আপার লেভেল আমরা যেটাকে বলি। তাহলে the sun rises dash horizon, ঠিক আছে? তাহলে এখানে কি হবে বলুন তো? Above. The sun rises above the horizon. Okay. তারপর কি রয়েছে? The bird is dash the bird is flying dash my head, মানে পাখিটি আমার মাথার উপরে উঠছে বা উড়ে। তাহলে খেয়াল করুন তো, উড়ে যাচ্ছে মানে এক জায়গা থেকে একটা জায়গা থেকে আরেকটা জায়গায় এসে স্থান পরিবর্তন করছে, উড়ে যাচ্ছে মানে মুভিং হচ্ছে। তার মানে এখানে কি হবে? মুভ করা হলে, কোনো কিছুর উপরে থেকে মুভিং করা বা সরে যাওয়া বা স্থান পরিবর্তন করা হলে আমরা কি ব্যবহার করব? Over. The bird is flying over my head. Okay, number পাঁচে আমরা লক্ষ্য করব, he is jumping the wall. সে ওয়ালটাকে কি করছে? জাম্প করছে, টপকে যাচ্ছে। তাহলে এখানে আমরা কি ব্যবহার করব? এই যে জাম্পিং মানে কি? সরে যাওয়া। সে এই ওয়াল থেকে এই ওয়ালে লাফ দিয়েছে বা সরে যাচ্ছে। তাহলে এখানে আমরা কি ব্যবহার করব? over ব্যবহার করব। কেমন? তাহলে he is jumping over the wall. তাহলে আমরা এখানে কি over ব্যবহার করলাম কেন? কারণ এখানে দেখুন এই ব্যক্তিটি তার স্থান পরিবর্তন করছে, that's why আমরা এখানে over ব্যবহার করেছি। ক্লিয়ার? আচ্ছা, number six, the umbrella is dash my head. এটার কি হবে আনসার আপনারা কমেন্টস করুন। তো যাই হোক, আশা করছি on, over, above এই তিনটা প্রিপোজিশনের কনফিউজিং যে বিষয়টা আজকের পর থেকে আর থাকবে না ইনশাআল্লাহ। তো যাই হোক, ক্লাসটি কেমন লেগেছে জানাবেন, আর এমন সব ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন, আর কমেন্টস করতে ভুলবেন না, একটা লাইক দিয়ে আমাকে ইন্সপায়ার করতে পারেন।